আমার আজকের রেসিপি ঝরঝরে আলুর পোলাও। পারফেক্ট মেজারমেন্ট ও টিপস সহ খুব সহজে বানিয়ে দেখাবো। এর টেস্ট মুখে লেগে থাকার মতন, একটাও ভাতের দানা ভাঙবে না ও জড়িয়েও যাবে না। তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভাইফোঁটার দিন বা যে কোনো স্পেশাল দিনে এই পোলাও বানিয়ে নেওয়ার জন্য রিকোয়েস্ট রইল।
নমস্কার বন্ধুরা, kitchentechnique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক।
ঝরঝরে আলুর পোলাও বানানোর জন্য আমি এখানে বাসমতি চাল নিয়েছি। চালটাকে 4-5 বার খুব ভালো করে ধুয়ে নিয়েছি আলতো হাতে। তারপরে 1 ঘন্টা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে ওজন হিসাবে 500 গ্রাম চাল নিয়েছি। আপনারা যে কাপ মেপে নেবেন সেই কাপ মেপেই আপনারা জলটা ব্যবহার করবেন, তাতে সুবিধে হবে। 1 ঘন্টা পর চালের জলটাকে ঝারিয়ে নেবেন। এরপর আমি নিয়ে নেব আলু। যেহেতু এটা aloo pulao হবে তাই আমি এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছি। আলুটাকে আমি 4 টুকরো করে নিয়েছি। আপনারা আলুটাকে যে কোনো শেপে কেটে নিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। এইভাবে আলুটা কাটলে পোলাওটা দেখতে বেশ ভালো লাগে। আলুটাকে আমি সরিয়ে রাখলাম। এরপরে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, তবে খুব বেশি ছোট করবেন না। আমি এখানে দেখুন ঠিক এইরকমই টুকরো করেছি। এরপরে নিয়েছি ধনে পাতা আর পুদিনা পাতা কুচি, হাফ কাপ পরিমাণে নিয়েছি আমি এখানে। আর নিয়েছি একটা গোটা রসুন। রসুনটাকে এইভাবে আমি খুলে নিয়েছি। এরপর আলু পোলাওর জন্য ইয়াকনিটা বানিয়ে নিতে হবে। তার জন্য আমি একটা দেখুন ফ্রাই প্যান নিয়েছি। আমি যে কাপ মেপে চালটা নিয়েছিলাম ঠিক সেই কাপ মেপে আমি 3 কাপ পরিমাণে জল দিয়ে দেব। আমি এই কাপ মেপে 2 কাপ চাল নিয়েছিলাম। চালের 1.5 গুণ জল আপনারা সবসময় দেবেন, তাই আমি এখানে 3 কাপ জল নিয়েছি 2 কাপ চালের জন্যে। 1 কাপ চালের জন্য সবসময় 1.5 কাপ জল ব্যবহার করবেন। এরপর ওই জলের মধ্যে দিয়ে দেব রসুন। আপনারা চাইলে গোটা রসুনও দিতে পারেন। তারপর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আপনারা খুবই পাতলা পাতলা করে কেটে নেবেন। তারপর ওই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবেন। এরপর দেব 1 টেবিল চামচ গোটা ধনে, আর দিয়ে দেব 1 চা চামচ গোটা জিরে। সঙ্গে দিয়ে দেব 2 চা চামচ গোটা মৌরি। এতে করে মৌরির খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর দিয়ে দেব বেশ কিছু গোটা মশলা। হাফ চা চামচ গোলমরিচ, নিয়েছি দুটো এলাচ, 4টে লবঙ্গ, একটা দারচিনি, একটা স্টার অ্যানিস, নিয়েছি অর্ধেক জয়িত্রী। এরপর ওই গোটা মশলাগুলোকে ওই জলের মধ্যে দিয়ে দেব। এরপর দিয়ে দেব 1 চা চামচ নুন। নুনটা দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। এরপর ইয়াকনির ফ্লেভারটা আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা আমি 2 টুকরো করে দিয়েছি। এরপর দিয়ে দেব দুটো তেজপাতা। তারপরে এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ ধনে পাতা আর পুদিনা পাতা কুচি। এরপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এটাকে 10 থেকে 12 মিনিট মতো সময় ধরে ফুটিয়ে নিতে হবে। তবে এটাকে আপনারা ঢেকে দেবেন। আমি দেখুন ঢেকে দিয়েছি 12 মিনিটের জন্যে। 12 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে, কত সুন্দর কালার চলে এসেছে জলের। এরপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন, দিয়ে এটাকে একটু ছেঁকে নেবেন। এই ইয়াকনি জলটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয়েছে, যেহেতু সমস্ত মশলা দেওয়া রয়েছে, সমস্ত মশলার একটা ফ্লেভার চলে এসেছে। এখানে কোনো রকম আর অন্য কোনো মশলার ব্যবহার হবে না।
পর পোলাওর জন্য একটু বেরেস্তা রেডি করে নেব। তার জন্য একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব 60 ml তেল। আমি এখানে সাদা তেল দিয়েছি, আপনারা অবশ্যই এই রান্নাটা সাদা তেলে করবেন। তেলটাকে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেবেন। তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবেন। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজটাকে খুবই ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। যেমন বেরেস্তার কাটা হয় ঠিক সেই রকম ঝিরিঝিরি পাতলা করে কেটে নেবেন। বেরেস্তা ঠিক যেমন করে ভাজা হয় হাই ফ্লেমে এটাকে ভাজবেন 8 থেকে 10 মিনিট মতো সময় ধরে। এটা যদি লো ফ্লেমে করেন তাহলে পেঁয়াজ থেকে জল ছেড়ে দেবে, তখন পেঁয়াজটা আর মুচমুচে হবে না, নরম হয়ে যাবে। তাই হাই ফ্লেমে এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে একটু ভেজে নেবেন। আর যখনই গোল্ডেন কালার হয়ে আসবে ঠিক সেই সময় আপনারা এটাকে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নেবেন। যেহেতু এটা ঠান্ডা হলে কালারটা একটু ডার্ক হয়ে যাবে। বেরেস্তা আমি এইরকম কালার করে তুলেছি, তারপরে ঠান্ডা হলে দেখবেন অনেকটাই ডার্ক হয়ে আসবে। দেখুন এটাকে আমি ঠান্ডা করতে দিয়েছি একটা প্লেটের মধ্যে। বেরেস্তা কিন্তু এইরকমই গোল্ডেন কালার করে ভেজে নেবেন, তারপরে ঠান্ডা হলে দেখবেন ডার্ক হয়ে যাবে আর বেরেস্তাগুলো খুব সুন্দর মুচমুচে হয়ে যাবে। এরপর বেরেস্তার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব আলু। কেটে রাখা আলুগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে আপনারা মিডিয়ামে কিংবা লোতে দিয়ে ভাজবেন, খুব বেশি লাল করে কিংবা কালো করে ভাজবেন না আলুগুলো, তাহলে দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না। আলুটাকে আপনারা মাঝের মধ্যে একটু নাড়াচাড়া করে উল্টে চারিদিকটা সমানভাবে একটু ভাজা ভাজা করে নেবেন। তবে আলুগুলো নুন দিয়ে ভাজবার কোনো প্রয়োজন নেই। দেখুন আলুগুলো গোল্ডেন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ গোটা জিরে আর দিয়ে দেব 2-3টে তেজপাতা। গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে জিরেটাকে ভেজে নেব। জিরে আর তেজপাতার সুন্দর একটা ফ্লেভার বের হলে সেই সময় আপনারা দিয়ে দেবেন 1 চা চামচ আদা বাটা আর দিয়ে দেব 1 চা চামচ রসুন বাটা আর দিয়ে দেব ঝালের জন্য 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা। তবে ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। এরপর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে খুব ভালো করে আদা, রসুন আর কাঁচা লঙ্কার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে, ওই ধরুন 2 মিনিট মতো সময় ধরে। দেখুন আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে, কষানো খুব ভালো হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পরে টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত 1 মিনিট মতো একটু ভালো করে কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। টমেটো দেওয়ার পরে নুনটাকে দেবেন, এতে করে টমেটোগুলো অনেকটাই নরম হয়ে যায়। তবে টমেটোগুলোকে খুন্তির সাহায্যে একদমই ভেঙে দেবেন না। এখন টমেটোগুলো আমার বেশ নরম হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব বেরেস্তা। বেরেস্তা যেটা করে রেখেছিলাম তার অর্ধেকটা আমি এখানে দিয়ে দেব এখন। বেরেস্তা দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আপনারা মিডিয়ামে রাখবেন। এখন মিশানো হয়ে গিয়েছে। এরপর ছেঁকে রেখেছিলাম যে ইয়াকনি, সেই ইয়াকনির জলটাকে এবার আমি দিয়ে দেব। এরপরে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন।
দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব অর্ধেক লেবুর রস। লেবুর রসটা দিলে ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয় আর খুব সুন্দর সাদা হয়। এরপরে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেবেন। দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে জলটাকে একটু ফুটতে দেবেন। দেখুন জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। জলটা খুব ভালোভাবে ফুটে উঠলে তারপরেই আপনারা জল ঝরানো বাসমতি চালটাকে দিয়ে দেবেন। দেখুন চালটাকে আমি আগে থেকে জল ঝরিয়ে রেখেছিলাম, এর মধ্যে কোনো রকম জল যেন না থাকে সেটা একটু লক্ষ্য করে নেবেন। তারপরে চালটাকে দিয়ে দেবেন। চালটাকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। দেখুন চালের সাথে জল আলু খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এই সময় আপনারা একটু টেস্ট করে দেখে নেবেন যে নুন ঝালটা ঠিক আছে কিনা। যদি কম থাকে আপনারা একটু দিয়ে দেবেন। আমার এখানে নুনটা একটু কম ছিল, তাই আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেবেন। এরপর দিয়ে দেব 3টে গোটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে হালকা হাতে একটু মিশিয়ে নেবেন, খুব বেশি তাড়াহুড়ো করবেন না, তাহলে ভাতগুলো কিন্তু ভেঙে যাবে। দেখুন পোলাওর ভাতটা খুব ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। হাই ফ্লেমে এটাকে 4 থেকে 5 মিনিট মতো ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেবেন। দেখুন 5 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন জলটা একদমই কিন্তু কমে গিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে করে দেবেন। পরে উপর থেকে ছড়িয়ে দেবেন বাকি বেরেস্তা। আর দিয়ে দেব 3 চা চামচ ঘি। তবে এখানে আপনারা অল্প করে একটু চিনিও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে চিনি আর ব্যবহার করলাম না। এরপর এটাকে আর মিশাবেন না, ঠিক এইভাবে লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবেন। দিয়ে 10 থেকে 12 মিনিট মতো সময় ধরে হতে দেবেন। 12 মিনিট পরে দেখুন আমি ঢাকা খুলে দেখছি কত সুন্দরভাবে রেডি হয়েছে। তবে এটাকে আপনারা 15 থেকে 20 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখবেন। দেখবেন এর মধ্যে যে একটা ভেজা ভাব থাকে সেই চালটা একদমই ড্রাই হয়ে যাবে, খুব সুন্দর হয়ে যাবে, একদমই ঝরঝরে হয়ে যাবে। দেখুন খুন্তির সাহায্যে আমি উল্টিয়ে দেখাচ্ছি কত সুন্দর ঝরঝরে হয়েছে। এর মধ্যে একটা হালকা ভেজা ভাব রয়েছে, যেহেতু আমি এখনো স্ট্যান্ডিং টাইমে এটাকে রাখা হয়নি। যদি আমি আরো 20 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখি তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে। আর দেখুন ভাতটা একটাও কিন্তু ভেঙে যায়নি, আর একটার সাথে আর একটা কিন্তু একদমই জড়িয়ে নেই, খুব সুন্দর একদম ঝরঝরে তৈরি হয়েছে। আপনারা কিন্তু প্রতিটা স্টেপ আর টিপস ফলো করে এইভাবে কিন্তু তৈরি করে নেবেন। দেখুন ভাতগুলো কতটা লম্বা হয়েছে। এরপর উপর থেকে ধনেপাতার পুদিনা পাতার কুচি ছড়িয়ে দেবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপরে এটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে, আর একটাও কিন্তু ভাত কিন্তু ভেঙে যায়নি, কিংবা একটার সাথে আরেকটা কিন্তু লেগে নেই কিংবা জড়িয়েও নেই। দেখুন ভাতগুলো যেমন ঝরঝরে হয়েছে, আলুটা কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, আর টমেটোগুলো দেখুন গোটা গোটা রয়েছে, তবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এটাকে খুন্তির সাহায্যে একদমই ভেঙে দেওয়া হয়নি, এতে করে দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারফুল হয়েছে।
আপনারা প্রতিটা টিপস আর প্রতিটা স্টেপ ফলো করে এইভাবে তৈরি করে নেবেন, তবে মেজারমেন্টটা একদমই যেন পারফেক্ট হয়। আপনারা সবসময় 1 কাপ চালের জন্য 1.5 কাপ জল নেবেন। আপনারা যে পাত্র মেপে চালটা নেবেন ঠিক সেই পাত্রে 1.5 গুণ জল নেবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট তৈরি হবে। পোলাওটা দেখবেন খুবই সুন্দর ঝরঝরে হবে, আর একটার সাথে আরেকটা লেগেও যাবে না, ভেঙেও যাবে না। এরপর উপর থেকে আমি একটু গার্নিশিংয়ের জন্য ধনেপাতার পুদিনা পাতা কুচি ছড়িয়ে দিলাম, আর সঙ্গে অল্প করে একটু বেরেস্তা ছিল সেটাকেও ছড়িয়ে দিলাম। এতে করে বেশ কালারফুল দেখতে লাগছে। রেডি হয়ে গেল yakhni aloo pulao. তবে আলু পোলাওর টেস্টটা কিন্তু অসম্ভব সুন্দর এসেছে। আপনারা এটা ভেজ কিংবা নন ভেজ যে কোনো তরকারি দিয়ে খেতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। আর এই রেসিপিটি বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগেনি, খুব তাড়াতাড়ি খুব ঝটপট হয়ে যায়। আপনারা যে কোনো সময় যে কোনো দিন আপনারা এটা খুব ঝটপট তৈরি করে নিতে পারেন। আর দেখুন আলুটা আমি ভেঙে দেখিয়ে দেবো কতটা সুন্দর সফট হয়েছে। দেখুন হাতের হালকা চাপে কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। আলুটাও যেমন পারফেক্ট সিদ্ধ হয়েছে আর ভাতটাও ঠিক পারফেক্ট তৈরি হয়েছে। আর ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে দেখুন একদম পারফেক্ট তৈরি হয়ে গেল yakhni aloo pulao. বাড়িতে যদি হঠাৎ কোনো গেস্ট এসে থাকে তাহলে ঝটপট আপনারা এইভাবে aloo pulao তৈরি করে দিতে পারেন, দারুণ খেতে হয় এটা। আর এটা খুব কম সময়ের ভিতর ঝটপট তৈরি হয়ে যাবে একদম ঝরঝরে yakhni aloo pulao.
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।